প্রতিনিয়ত খেলার সংবাদ জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। আগামী পাঁচই জানুয়ারি পর্দা উঠে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ষষ্ঠ আসরের, আর বিপিএলে প্রথমবারের মতো খেলতে আসবেন অস্ট্রেলিয়ার সাবেক সহ অধিনায়ক ডেভিড ওয়ার্নার। এবারে বিপিএলে সিলেট সিক্সার্সের জার্সিতে মাঠে মাতাবেন তিনি। একই সঙ্গে দলের অধিনায়ক হিসেবেও দায়িত্ব পালন করছেন তিনি। সিলেট সিক্সার্সের হয়ে খেলবেন সাব্বির রহমানও। সিলেটের অধিনায়ক ওয়ার্নারের কাছ থেকে ক্রিকেটের খুঁটিনাটি বিষয়ে শিক্ষা নিতে চান এবং ওয়ার্নারের সাথে ভালো বন্ধুত্ব করতে চান সাব্বির। আজ মিরপুরে অনুশীলন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমনটি জানিয়েছেন সাব্বির রহমান। তবে দর্শক, এবারে বিপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করছেন তা আমাদের কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। অন্যদিকে এই প্রসঙ্গে তিনি বলেন, তার সাথে থাকতে থাকতেই একটা ভালো বন্ধুত্ব হলে সে নিজে থেকেই আমার তার অভিজ্ঞতা শেয়ার করবে। আসলে জিজ্ঞেস করার কিছু নেই, ও কিভাবে থাকে, ও কিভাবে খেলে, ওর সাথে থাকতে থাকতে খেলতে খেলতে অনেক কিছু শেখা যাবে। ওকে প্রশ্ন করে তো সবসময় জবাব পাওয়া যাবে না। তিনি আরও বলেন, অবশ্যই সে অনেক ভালো প্লেয়ার, তার অভিজ্ঞতা অনেক, অবশ্যই তার দলে থাকাটা অনেক ভালো দিক। ওর মতো বড় প্লেয়ারের অভিজ্ঞতা যদি আমাদের মাঝে শেয়ার করে, আমরা যদি ওকে ফলো করি, আমরা যদি বাকি দশজন সাপোর্ট করতে পারি, তাহলে ভালো কিছু করা যাবে। এছাড়াও দল নিয়ে সাব্বির বলেন, গতবার আমরা ভালো শুরু করেছিলাম, এবারও চেষ্টা করব আমাদের দল ভালো এবার, দেখা যাক বাকিটা কি হয়। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত জানিয়ে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।